আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আশা করছি অন্যান্য ভিডিওগুলো আপনাদের কাছে যেমন ভালো লাগে, আজকের ভিডিওটিও ভালো লাগবে। ভিডিও শুরুতে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনের নতুন আরও একটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। তো প্লিজ কেউ ভিডিওটা টেনে দেখবেন না অথবা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। মাত্র 99 টাকা দিয়ে আমি আমার ঘরের একটি কর্নার সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একটু মনের মতো করে, সেগুলো নিয়েই সাজিয়েছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আমি সকালবেলার নাস্তা থেকে শুরু করেছি। বাবা মেয়ে কিন্তু অলরেডি নাস্তা করে নিয়েছে। এখানে আমার জন্য একটু নাস্তা গুছিয়ে আমি বেলকনিতে বসে বসে নাস্তাটা করে নিয়েছি। 2-3 দিন থেকে হালকা শীতের হাওয়া বইছে, তো একটু মিষ্টি রোদে বসে সকালে নাস্তাটা করে নিলাম, বেশ ভালোই লাগলো। শীতের সকালে কিন্তু রোদে বসে থাকতে কিন্তু আমার বেশ ভালো লাগে। মাশাআল্লাহ, বেলকনিটাতে ভালোই রোদ আসে। শীতের সময় আমাদের মা মেয়ের একটুও কষ্ট হবে না, আমরা ঘরে বসেই রোদে বসে থাকতে পারবো। আজকে রান্নাবিহীন একটা দিন কাটিয়েছি, বলতে গেলে সারাদিনে রান্নাই করিনি। গত দিন হচ্ছে মাংস রান্না করেছিলাম, সেগুলোই রয়েছে। রাতে হয়তো ভর্তা বা ভাজি টাজি কিছু একটা করে নিব। তো দিনের বেলাতে রান্না করার না আর ঝামেলা নেই, এই জন্য বেশ একটু রিল্যাক্সে ছিলাম। এখানে নাস্তা করার পরে আমি প্লেট গ্লাসগুলো ধুয়ে নিলাম, একবারে পানি ঝরতে রেখে দিয়েছি। আর এখন যে মশলাগুলো ছিল ওগুলো একটু গুছিয়ে নিব। গতদিন আমি এই বক্সটা ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি, আপনাদের সঙ্গেও একটু শেয়ার করেছিলাম। আর আজকে মশলাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এখন যেমন আমার ভিডিওটাতে একটু আলো দেখতে পাচ্ছেন, সব কিছু একটু ভালোভাবে বোঝা যাচ্ছে, তবে একটু পরেই না কারেন্টটা চলে যায়, আর কি তো বলে আলো আধারে বাকি অংশটুকু আপনাদের দেখতে হবে। তো আশা করছি একটু কষ্ট হলেও দেখে নেবেন, একটু বুঝে নেবেন। ইদানিং বিদ্যুতে যে কী পরিমাণের ঝামেলা করছে যেটা বোঝাতে পারবো না, যার জন্য কিন্তু আমি আমার অনেক প্রিয় আপুদের ভিডিও সময় মতো যেয়ে দেখতে পারি না। এজন্য হয়তো আপুরা আমার উপর ভীষণ রেগে আছে, কারণ আগে যেমন একটা লাইক হতো ভিডিওতে, এখন আর ঠিক তেমন একটা লাইক হয় না।
ভিউ আগের থেকে অনেকটা কমে এসেছে। তবে ব্যাপার না, আপুরা হয়তো আস্তে আস্তে বুঝতে পারবে বিষয়টা, কারণ আমি দেরিতে হলেও কিন্তু তাদের ভিডিওগুলো দেখে আসি। হয়তো কাউকে কমেন্ট করা হয়, কাউকে করা হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমি আলো আধারে কাজগুলো করে নিচ্ছি আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। চাইলেই কিন্তু এখান থেকে স্কিপ করতে পারতাম, তবে করিনি, যে যেভাবে ছিল ওভাবেই আপনাদেরকে উপস্থাপন করলাম। মাত্র 99 টাকা দিয়ে ঘর সাজাবো, একটু তো নিজেরও বুদ্ধি খাটাতে হবে, তাই না? তো এখানে মেয়ের একটা পুরাতন খেলনা নিয়ে নিয়েছি, একটা ট্রে ছিল ওর হচ্ছে প্লেট বাটির খেলনার সেটের ভিতরে। তো এই খেলনাটা দিয়ে অনেক দিন খেলেছে, এখন আর তেমন একটা খেলে না, মানে ওইভাবেই ফেলানো ছিল। তা আমি ভাবলাম এটাকেই একটু কাজে লাগাই। ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে, তবে ওই যে সাধ্যেরও একটা ব্যাপার থাকে, সব সময় তো সাধ্যের ভিতর থাকার চেষ্টা করি, যার জন্য মন চাইলেও অনেক সময় সব কিছু করে উঠতে পারি না। একটি ঘর হলো ভালোবাসা, আশা এবং স্বপ্নের সূচনা স্থল। আপনার ব্যক্তিত্বের পরিচয় দিন, আপনার ঘরকে সাজান। ঘর হলো এমন একটা জায়গা যেখানে ভালোবাসা থেকে স্মৃতির তৈরি হয়। একটি বাড়ি ইট এবং কাঠ দিয়ে তৈরি হতে পারে, কিন্তু একটি ঘর তৈরি হয় ভালোবাসা এবং নিজের লোকদের দিয়ে। সাজানো গোছানো ঘর চোখের আরাম এবং মনের শান্তি দেয়। আমি সব সময় কিন্তু এই কথাটা মানি। আমার যতটুকু রয়েছে ততটুকু দিয়েই কিন্তু সব সময় একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। এতে দিন শেষে আমি যেমন একটা মানসিক শান্তি পাই, সেই সাথে কিন্তু আমার চোখেরও একটা আরাম পাই। আমার ভীষণ ভালো লাগে এলোমেলো জিনিস দেখতে, কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ট্রেটা কিন্তু রেডি করে নিয়েছি। আর ট্রে রেডি করেছি, তার উপর রাখার জন্য তো কিছু লাগবে, তাই না? তো চলুন সেটাই আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেই রঙগুলো গুছিয়ে নিয়ে। আর ট্রেটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখানে একটু অন্যরকম করতে চেয়েছিলাম, মানে একটু বহু পেন্টিং করার চেষ্টা করতে চেয়েছিলাম। তবে ভাবলাম যে পেন্টিংটা করলেও তো আমি যে ট্রের উপর জিনিসপত্র রাখবো তখন তো আর দেখাই যাবে না, তো আমার শুধু শুধু কষ্ট করা হবে, যার জন্য একদম এক কালারেরই রেখে দিয়েছি। আর এখানে আমি দুইটা ফুল কিনেছি, এই যে একটা চেরি বিটসের, আর একটা হচ্ছে এই ফুলটার নাম আমি জানি না, তবে অনেকের দেখেছি, অনেকের ভিডিওতেই এই ফুলটা আমি, যার জন্য গতকাল যখন বাইরে গিয়েছিলাম তখন কিন্তু আমার চোখে পড়েছে আর আমিও নিয়ে নিয়েছি। আর এই ফুলগুলো কিন্তু মাত্র 99 টাকা করে নিয়েছে।
আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো দুইটা ঘরের জিনিস কিনলাম, তারপরেও কিন্তু একটু মন খারাপ হয়ে গিয়েছে, কেন জানেন? একটু পরেই বলছি। আর এখানে একটা পার্স কিনেছি, আমি মেয়েকে নিয়ে স্কুলে যাতায়াত করি প্রতিদিন, তো আমার না পার্সের খুব প্রয়োজন হয়, যার জন্য একটা নিয়ে নিয়েছি। আর এটার দাম নিয়েছিল 250 টাকা। দাম হিসাবে কিন্তু এটা খুবই ভালো ছিল, ভিতরেও বেশ স্পেস ছিল আর উপরের লেদারটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে আমার মন খারাপের কারণ, এগুলো যখন নিয়েছিলাম আমার মেয়ে বায়না করেছিল তার নেল পলিশ লাগবে, তো সে তার পছন্দ মতো দুইটা নিয়ে নিয়েছে। ভালো কথা, আমি একটু পাকনামি করে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু ওই গ্লিটার দেওয়া নেল পলিশটা অনেকটাই একই রকম ছিল। তা আমি ভাবলাম যে উপর থেকে যদি একটু দিয়ে দেই তাহলে হয়তো দেখতে ভালো লাগবে, যার জন্য একটু দিয়েছিলাম। তো ভালো তো লাগছিলই না, পরে যখন পানি দিয়ে মুছে তুলতে গিয়েছি তখন দেখলাম ফুলের রংটাই উঠে এসেছে, যেটা দেখে আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। তারপরে না পেরে আমার কাছে যে কালারগুলো ছিল সেখান থেকে একটু কালার দিয়ে কাভার করে নেওয়ার চেষ্টা করেছি। ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি একটু ভালো করে দেখলে বোঝা যাচ্ছে। আমার বাজেটের মধ্যে টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।